হ্যালো গাইস, আমি সকালবেলা ঘুম থেকে উঠলাম, এই যে এখন ব্রাশ করব।
কটা বাজে? হ্যাঁ,
ব্রাশ করা হয়ে গেলে তারপর আমি কী কী করছি আপনার সাথে শেয়ার করবো। দে
দাও কলগেটে ব্রাশ।
কোলগেটে ব্রাশ, ব্রাশে এখনও ব্রাশ ট্রাশ করা হয়ে গেছে আমার। তো আমি এখন ফ্রেশ হব, বাসি ড্রেসটা চেঞ্জ করে নেই, তারপরে কি ঠান্ডা লাগছে। তো আমি এখানে ড্রেস চেঞ্জ করে ফেলেছি, নাইটি। তো আমি এখন একটু রাইস ওয়াটারটা মুখে দেবো। তো হয়ে গেছে, একটু চা খাই, ঠান্ডা লাগছে খুব।
এখানে দেখো ছোট ছোট ডিম হয়েছে, তো এগুলোটা ধুয়ে নিচ্ছি আমি। তো আজকে এনেছিল দেশি মুরগি, দেশি মুরগি রান্না করছি আমি। তো এখানটা আমি চাল নিয়ে চাল প্রথমে ধুয়ে নিলাম ভালো করে। চালটা ধুয়ে নিয়ে চটকে যা ময়লা ছিল বের করে ভালো করে ধুয়ে নিয়ে এর মধ্যে আর কিছু আমি জল দিয়ে ভিজিয়ে রেখে দিলাম চালটা আধ ঘন্টা মতন। তারপর আমি তরকারি কাটাকুটি করে নেব।
এখানে আমি পেঁয়াজ রসুনগুলো ছাড়িয়ে নেবো, কারণ আমি আজকে চিকেন রান্না করছি। তো চিকেন রান্না করছি দেশি মুরগি, তো দেশি মুরগিতে একটু বেশি মশলা লাগে, সেই কারণে আমি এখানে প্রথমে কাটাকুটিটা করে নিচ্ছি। তো এখানটা আমার মশলাপাতি তো কাটা হয়ে গেছে। এখানটা আমি আলুটাও কেটে নিচ্ছি। আলুটা একটু বড় বড় সাইজে কেটে নেব, কারণ চিকেনটা কষাতে কষাতে তোমার আলুটাও সিদ্ধ হয়ে গলে যাবে, সেই কারণে একটা বড় সাইজে আলু আমি নিয়েছি, বড় বড় সাইজ করে কাটবো।
আমি একটু ঠাকুমার সাথে বাজারে যাচ্ছি। হুম।